Hey guys, welcome back to my baby's khunsuti two channel. আজ তোমাদের জন্য নিয়ে চলেছি এমনই কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও লজিক্যাল প্রশ্ন যেগুলোর উত্তর দিতে পারলে তুমি জিনিয়াস। তাহলে দেখা যাক তোমরা আমার কতগুলো কোশ্চেনের অ্যান্সার দিতে পারছো। Let's go. Friend, আজকের প্রথমেই টেস্ট করে দেখব তোমাদের চোখের মিরাক্কেল কতটা ফাস্ট। তাহলে এবার রেডি হয়ে যাও আর এই পুতুলগুলোকে তোমরা একটু ভালো করে ফলো করো। দেখে নিয়েছো? চলো এবার এই পুতুলগুলোকে দেখো। এখন বলো এই পুতুলগুলোর মধ্যে কোন পুতুলটি প্রথমে তুমি দেখোনি? কি ফ্রেন্ড, গেস করতে পারলে? তো তুমি এই পুতুলটি প্রথমে দেখোনি, কারণ এই পুতুলটির ছবি প্রথমে দেওয়া ছিল না। তো গাইস, তোমাদের মধ্যে যারা যারা চোখের মিরাক্কেলের অ্যান্সার দিতে পেরে গেছো তোমরা লাইক। এবার নেক্সট রাউন্ড। নেক্সটে এই ছবিটিকে তোমরা ভালো করে লক্ষ্য করো। এখানে একটি গার্ডেনের ছবি তোমরা দেখতে পাচ্ছ। এই গার্ডেনটির মধ্যে অনেকগুলো অ্যালফাবেট রয়েছে। তোমাদেরকে এবার এখানে থাকা অ্যালফাবেটগুলোকে দশ সেকেন্ডের মধ্যে খুঁজে বের করতে হবে। বন্ধুরা, তুমি কি এখানে থাকা অ্যালফাবেটগুলোকে খুঁজে পেয়েছো? তো এখানে অ্যালফাবেটটি ছিল এ, এম অ্যান্ড এস। যদি তোমারও চোখে এ, এম এবং এস সবার প্রথমেই পড়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে দাও, কারণ তোমার চোখের জ্যোতির সাথে কেউ পারবে না। আজকে থার্ড রাউন্ডেও থাকছে তোমাদের জন্য চোখের পাওয়ার পরীক্ষা। তো গাইজ, তোমরা এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো অ্যালফাবেট। এই অ্যালফাবেটগুলোর মধ্যে কোথায় উল্টো ই লুকানো আছে বলতে পারবে? যদি বলতে পারো তাহলে সবার প্রথমে উল্টো ইটি খুঁজে বের করে কমেন্টে আমাকে বলো। কি ফ্রেন্ড, এখানে থাকা উল্টো ইটি তুমি খুঁজে পেয়েছো? তো এখানে থাকা উল্টো ইটি তিন নম্বর লাইনে ছিল। যদি তুমিও এখানে থাকা উল্টো ইটি সবার প্রথমে খুঁজে পেয়ে থাকো তাহলে কমেন্টে লেখো ডান, কারণ তোমার চোখ হান্ড্রেড পার্সেন্ট ফাস্ট। গাইস, এবার ফোর্থ রাউন্ড। এখানে অনেকগুলো একই রকম ঘর দেখতে পাচ্ছ, কিন্তু এখানে একই রকম ঘরগুলোর মধ্যে একটি ঘর সামান্য একটু আলাদা। তুমি কি এখানে থাকা আলাদা ঘরটিকে খুঁজে বের করতে পারবে? তাহলে খুঁজে বের করে দেখাও।
বন্ধুরা, এই ছিল সেই আলাদা ঘরটি। যদি তুমি ওই আলাদা ঘরটি খুঁজে পেয়ে থাকো তাহলে লাইক করে দাও। আর আজকের ফিফথ রাউন্ডে থাকবে তোমাদের জন্য ভাইটাল কোশ্চেন। তো বন্ধুরা, এখানে তোমরা দুটো কাপলকে দেখতে পাচ্ছ। এই দুটো কাপলের মধ্যে একটি কাপল খুব বেশি ধনী। তো বন্ধুরা, তুমি তোমার বুদ্ধি খাটিয়ে বলতে পারবে এখানে কোন কাপলটি সবচেয়ে বেশি ধনী? এর উত্তর জানানোর জন্য তোমাকে দশ সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে। Time's up. বন্ধুরা, তুমি কি এখানে ধনী কাপলটিকে খুঁজে পেয়েছো? তোমাদের মধ্যে যারা যারা ধনী কাপলটিকে খুঁজে পেয়েছো অবশ্যই ভিডিওটিতে লাইক করে দাও। আর যারা পারছো না, চলো দেখে নাও অ্যান্সারটি, আমি তোমাদের বলে দিই। ফ্রেন্ড, এখানে ভিডিওটিকে তোমরা যদি জুম করে দেখো তাহলে তো বুঝতে পারবে এখানে এক নম্বরের কাপলটি সবচেয়ে বেশি ধনী, কারণ এক নম্বর কাপলটির মহিলাটির মাথায় রয়েছে একটি সোনার ভেল এবং গলায় রয়েছে একটি হীরের মালা, আর তার পাশে যে জুতোটি জুতোটি রয়েছে সোনার, অর্থাৎ স্বর্ণখচিত জুতো। সুতরাং এই দেখেই বোঝা যাচ্ছে এক নম্বরের কাপলটি সবচেয়ে বেশি ধনী। গাইস, তোমরা এবার দেখতে চলেছো ছবির ধাঁধা। এখানে পরপর তিনটি ছবি রয়েছে। তিনটি থেকে অক্ষর নিয়ে তোমাদেরকে একটি ফলের নাম বলতে হবে। অবশ্যই এটি গ্রীষ্মকালীন ফল। এখানে ফলটির নাম হবে প্রথমে আতর থেকে নেব তোর, তারপরে রয়েছে মুখ, মুখ থেকে নেব মু, আর লাস্টে রয়েছে জল, জল থেকে নেব জ। তাহলে এখানে ফলটির নাম হচ্ছে তরমুজ। নেক্সট, এবার এই তিনটি ছবিকে দেখো। এবার এই তিনটি ছবিকে মিলিয়ে তোমাদেরকে বলতে হবে একটি বাঙালি খাবারের নাম এখানে কি হবে। বন্ধুরা, এখানে বাঙালি খাবারটির নাম হবে, প্রথমে যে ছবিটি দেখছো সেটা হচ্ছে কুমড়ো, তারপরে রয়েছে ছয়, তিন নম্বরে রয়েছে কা। তাহলে বাঙালি খাবারটির নাম হচ্ছে কুমড়ো ছক্কা। চলো নেক্সট, এবার দুটি ছবি তোমরা দেখো। এবার এই দুটি ছবিকে মিলিয়ে তোমরা আমাকে একটি প্রাণীর নাম বলো তো কি হবে।
কি বন্ধুরা, আশা করি প্রাণীটির নাম তোমরা পেরেছো। তাহলে প্রাণীটির নাম আমাকে কমেন্টে জানাও। আর চলো যারা পারোনি দেখে নাও, প্রথমে লেখা রয়েছে সা, তারপরে একটি মুখ, তাহলে দুটো ছবিকে মিলিয়ে এখানে প্রাণীটির নাম হচ্ছে শামুক। তো এবার লাস্ট প্রশ্ন, এবার এই দুটো ছবিকেও ভালো করে দেখো। এবার এই দুটো ছবিকে মিলিয়ে তোমাদেরকে একটি মশলার নাম আমাকে কমেন্টে বলতে হবে। আর এই প্রশ্নের উত্তর আমি তোমাদের বলে দেব না, অবশ্যই এই কোশ্চেনের অ্যান্সার তোমরা আমাকে কমেন্টে জানিয়ে দিও। প্রতিবারের মতো এই প্রশ্নের অ্যান্সার তোমরা যারা দিতে পারবে তোমাদের নাম আমরা নেক্সট ভিডিওতে মেনশন করব।
তো hello friends, আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে নটি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের উত্তর দিতে পেরেছো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। আর এরকম মজাদার মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for.